যারা এই ভিডিওটি পোস্ট করছো তারা আর পোস্ট করবেন না, এবং যারা এই ভিডিওটি অলরেডি পোস্ট করে ফেলেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভিডিওটি ডিলিট করে দিন। কেননা সোনালী দি জানিয়েছে যে না যদি আপনারা ডিলিট করেন ভিডিওটি তাহলে কিন্তু বাধ্য হব থানায় রিপোর্ট করতে, এবং সেটা ওই আইডিগুলোকে থানায় রিপোর্ট করবে।
করবে বলে জানিয়ে
নমস্কার, আমি আপনাদের সামনে মহাদেব মাহাতো এবং আপনারা দেখছেন Mahadev অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো আজ দীর্ঘদিন প্রায় ভিডিও আসেনি, আজকেও বানাবার ইচ্ছে ছিল না, কিন্তু বাধ্য হচ্ছি বানাতে, কারণ আপনারা হয়তো সোনালী মাহাতো বলে একজনকে সকলেই জানেন। তিনি একজন পুরুলিয়া মানভূম জগতের খুব সুন্দর নায়িকা বা অ্যাক্টর। তার ভিডিও কিছুদিন দেখতে কিছুদিন থেকেই ভাইরাল হয়ে আসছে এবং ভিডিওর মধ্যে কিছু না থাকা সত্ত্বেও সেই ভিডিওটি কিন্তু ভাইরাল হচ্ছে। কেন হচ্ছে জানি না। তার কারণ সোনালী মাহাতো যেহেতু ট্রেন্ডিংয়ে আছে, উপরে উঠে রয়েছে, তাকে নিচে টেনে নামাবার জন্য অনেকে রয়েছে, যার ফলে ভিডিওটি ভাইরাল হচ্ছে। তো সেই ভিডিওর পুরো বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব এবং আসল ভিডিও কি, ওর মধ্যে কি রয়েছে সব বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। তাই আমি সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই যে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমি ভিডিওর বিষয়ে যাচ্ছি। বেশ কিছুদিন থেকে দেখছি সোনালীদির একটি ভিডিও ভাইরাল হচ্ছে। কেন হচ্ছে তা আমরা জানি না, বা ওই ভিডিওটি কিসের তাও আমরা জানি না, তাও ভাইরাল হয়ে যাচ্ছে। আর একটি কথা, তার ভিডিওটি শুরু করার আগে, মানে ওই ভিডিও সম্বন্ধে বলার আগে আমি আরেকটি কথা বলতে চাই যে ভিডিও শুরুর আগে তার আগে ভিডিও শুরু করার আগে তার আগে আমি কিছু কথা বলতে চাই। আমরা সকলে জানি সোনালীদির একটি ভিডিও ভাইরাল হচ্ছে। কেন হচ্ছে? কারণ সোনালীদি ট্রেন্ডিংয়ে আছে। তো ব্যাপারটা হচ্ছে ভিডিওটি সাধারণত আজকের নয়, আজ থেকে প্রায় এক থেকে দেড় বছর আগের ভিডিও। সেই ভিডিওটি আবারও ভাইরাল হচ্ছে।
কেন হচ্ছে? কেননা তখন সোনালি এক থেকে দেড় বছর আগে সোনালিদি অতটা ট্রেন্ডিংয়ে ছিল না, কিন্তু বর্তমান সময়ে একজন খুব সুন্দর নায়িকা পুরুলিয়া মানভূম জগতের। এবং আমরা কেন ভাইরাল করছি জানো তোমরা? কিছু টাকার জন্য ও কিছু ভিউজের জন্য আমরা ভাইরাল করছি, অন্য কিচ্ছু নয়, কিছু টাকা ও কিছু ভিউজ। কিন্তু তোমরা জানো যে কি হতে পারে এই ভিডিওর মাধ্যমে? হয়তো আমরা কিছু টাকা ও কিছু ভিউজ পাচ্ছি, কিন্তু আসলে একটি মেয়ের ভবিষ্যৎ কতটা যে নষ্ট হচ্ছে তা কিন্তু আমরা কেউ অনুভব করছি না। কেন করছি না? টাকা, টাকার জন্য কিন্তু আমরা সেটা ভুলে যাচ্ছি ও কিছু ভিউজের জন্য। তাই আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই যে কেউ এরকম করবেন না। শুধু শুধু সোনালি দি নয়, অন্য যে কোনো কারো ভিডিও না জেনে না বুঝে কেউ, দয়া করে বলছি, কেউ পোস্ট করবেন না। কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না, না জেনে না বুঝে কেউ পোস্ট করবেন না। কেন? না জেনে না বুঝে পোস্ট করা দণ্ডনীয় অপরাধ, পরক্ষেত্রে শাস্তিও হতে পারে। তাই না জেনে না বুঝে কোনো ভিডিও ভাইরাল করবেন না। বন্ধুরা চলুন এরপর আমি ওই ভিডিওর আসল যে রহস্য, সেই ভিডিও সেই রহস্যটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি হচ্ছে, আমরা সাধারণত সকলেই জানি যে সোনালিদি ঝুমুর প্রোগ্রাম করে থাকেন, সকলে জানি, সেটা না জানা বলে কিছু নেই। তো ঠিক কোনো একদিন বা সেই দিন সোনালিদি প্রোগ্রাম ছিল কোনো এক জায়গায়, জায়গাটার নাম আমি জানি না, সে জায়গায় প্রোগ্রাম ছিল এবং প্রোগ্রামের জন্যে তিনটা থেকে সাড়ে তিনটা নাগাদ বেরিয়েছিলেন বাড়ি থেকে। তো বেরিয়ে যাওয়ার পরে বাস ধরতে যায়, কিন্তু সেই দিন শুভেন্দু অধিকারীর মিটিং থাকে, যার ফলে অনেক বাস চলেনি, রিজার্ভে চলে যায়। একটি বাস কিন্তু চলে, সেই বাসে সোনালিদি চেপে এবং কিছু দূর যায়। কিছু দূর যায় বলতে মানে সোনালিদির সঙ্গে আরও একজন যায় আর কি প্রোগ্রামে, তো ওর বাবা আর কি পৌঁছে দেয়। তা সেই মতো সোনালিদি ওইখান থেকে বাসে কিছু দূর যায় এবং ওইখান থেকে আবার বাসে ওদের বাড়ি আর কি পৌঁছায়। কিন্তু কিছু দূর ওই ওই বাসটিতে চেপে কিছু দূর যায় এবং তাকে অন্য বাস ধরার জন্য নামতে হয় সেখানে। সেখানে নামার পর দেখে যে কোনো দিক থেকে কোনো বাস আসেনি, যার ফলে সোনা সোনালিদিকে অনেকক্ষণ ওয়েট করতে হয়। অনেকক্ষণ ওয়েট করার পর কিছুক্ষণ ওয়েট করার করার পর দেখে যে একজন ছেলে আসতে থাকে। সোনালিদি তাকে দেখে আটকায় যে দাদা আপনি কোথায় যাবেন, তো আমাকে কি ড্রপ করে দেবেন? সেই ছেলেটি বলে যে হ্যাঁ চলো তোমাকে আমি ড্রপ করে দেবো। এইভাবে গাড়ির মধ্যে সে বসে যায় এবং কিছু দূর যাওয়ার পরে কোনো কারণবশত তাদের গাড়ি খারাপ হয়ে যায়। কোনো কারণবশত তাদের গাড়ি খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যাওয়ার ফলে তারা নেমে পড়ে গাড়ি থেকে এবং নেমে পড়ার পরে ছেলেটি অনেক চেষ্টা করে গাড়িটি স্টার্ট করার জন্য, কিন্তু গাড়িটি কোনো মতে স্টার্ট হয়নি। কেন হয়নি না, তাদের গাড়িতে তেল ফুরিয়ে গেছিলো। ছেলেটি সেটা জানতো না, কিছুক্ষণ পরে সেটা জানতে পারে। তো ছেলেটি সোনালিদিকে বলে যে তুমি এখানে দাঁড়াও, আমি দেখছি যদি কোনোখানে তেল পাওয়া যায়। তো এইভাবে কিছুক্ষণ যাওয়ার পরে দুটো মাতাল চলে আসে। দুটো মাতাল তাদেরকে দেখে বলে যে তোদের এখানে কি ব্যাপার, কি বটে? এইভাবে তাদেরকে মানে হুঙ্কার হুমকি দেওয়ার মতো আর কি করতে থাকে। সেই মতো সোনালি ছেলেটির কাছে গিয়ে গিয়ে বলে যে দাদা আমাদের কিছু নয়, আমাদের গাড়ি খারাপ হয়ে গিয়েছে, তাই আমাদের এরকম আর কি অবস্থা, তেল ফুরিয়ে গিয়েছে, এই অবস্থা, আমরা তেল ভরিবার জন্য আর কি যাচ্ছি। তো মাতালগুলো তাদেরকে বলে যে তোমাদের অন্য কোনো ব্যাপার বটে, তোমরা আমাদেরকে পয়সা দাও, না হলে তোমাদেরকে তোমাদের ভিডিও করবো, তোমাদের ভিডিও ভাইরাল করে দেবো। এইভাবে তাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। এইভাবে কিছুক্ষণ তাদের মধ্যে কথা কাটাকাটি, কথা তর্ক বিতর্ক হতে থাকে। তর্ক বিতর্ক হতে থাকার মধ্যে অনেক লোক জড়ো হয়ে যায় এবং সবাই একই কথা বলে। সোনালিদি এবং ওই ছেলেটির পাশে কিন্তু কেউ দাঁড়ায় না। কিছু তাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে যে টাকা দেওয়া দেওয়া হোক, না হলে তোমাদের ভিডিও ভাইরাল করে দেবো, তোমাদেরকে এই করে দেবো, সে করে দেবো, এইভাবে আর কি বলতে থাকে। এইভাবে কাটা কথা কাটাকাটি হতে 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 তাদেরকে কিন্তু ছেড়ে দেয়নি। কিছুক্ষণ সন্ধে হয়ে যায়, প্রায় সন্ধে হয়ে যাওয়ার পরে একটি ভদ্রলোক সেখানে এসে পৌঁছায়। সেই ভদ্রলোক পুরো বিষয়টি জেনে শুনে এবং তারপরে সেই ছেলেগুলোকে বলে যে তোমরা যদি না যদি এদেরকে যদি ছেড়ে দাও তাহলে আমি বাধ্য হব পুলিশদের পুলিশকে ডাকার। সেই কথা শুনে সবাই কিন্তু ধীরে ধীরে চলে যায়। তারপর সেই ছেলের বাইকে তেল ভরা ভরে দেয় এবং সে সেইখান থেকে সোনালিদিকে প্রোগ্রামে পৌঁছে দেয়। ভিডিওর মাধ্যমে এইটুকুই ছিল, তাতেই কিন্তু অনেক হইচই। এটা কি কোনো খারাপ ভিডিও? না, কোনো খারাপ ভিডিও নয়, তাতেই আমরা ভাইরাল করছি। কিন্তু এটা আমাদের লজ্জাবোধ করা দরকার যে আমাদের সমাজেরই একজন মেয়েকে আমরা এইভাবে ভাইরাল করে দিচ্ছি। এটা কি কোনো দিন ঠিক? এটা কি ঠিক করা উচিত? এটা কি উচিত কাজ? না, এটা কখনোই উচিত কাজ নয়। আমরা সামান্য ভিডিওতে আমরা অনেক হই হুল্লোড় করে দিই। তাই আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই ভিডিওটি পোস্ট করছো তারা আর পোস্ট করবেন না, এবং যারা এই ভিডিওটি অলরেডি পোস্ট করে ফেলেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভিডিওটি ডিলিট করে দিন। কেননা সোনালী দি জানিয়েছে যে না যদি আপনারা ডিলিট করেন ভিডিওটি তাহলে কিন্তু বাধ্য হব থানায় রিপোর্ট করতে, এবং সেটা ওই আইডিগুলোকে থানায় রিপোর্ট করবে বলে জানিয়েছে। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলা আছে যে ওই যদি ভিডিওগুলি আপনারা সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দিন। আর বিশেষ কিছু বলতে চাইনি, কেননা ভিডিওটি প্রায় অনেক লম্বা হয়ে যাচ্ছে। আরেকটি কথা, একজন এক জায়গা থেকে আরেক জায়গাতে পৌঁছাতে অনেক সময় ও কষ্ট করতে হয়। তাই দয়া করে সবাইকে বলা হচ্ছে যে তাকে নিচে না নামিয়ে তাকে আরও উপরে ওঠাবার চেষ্টা করুন, এটাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। তো চলুন ভিডিওটা আর বিশেষ বড় করছি না। আর ভিডিও যদি ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকেন তাহলে ক্ষমা করবেন। আর যদি কোনো অসুবিধা থাকে ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত মাতা। নমস্কার।